নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে যে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট বা তথ্য উঠে আসছে তাতে পশ্চিমী ঝঞ্ঝা আজকে রাতের দিকে ঢুকতে চলেছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি উত্তর পাকিস্তান এবং উত্তর আফগানিস্তান সংলগ্ন জায়গা এবং ভারতবর্ষের জম্মু কাশ্মীরের দিকে আস্তে আস্তে প্রবেশ করবে। এর ফলে প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সঙ্গে বৃষ্টি আস্তে আস্তে এগিয়ে আসবে এবং উনিশ তারিখ কুড়ি তারিখে প্রবল বৃষ্টি হতে পারে জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সঙ্গে বাদ যাবে না দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এই সমস্ত জায়গার দিকে বৃষ্টি হবে এবং রাজস্থানের দিকেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি হতে পারে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। অন্যদিকে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিলেন তাপমাত্রা বাড়তে চলেছে, যার ফলে পশ্চিমবঙ্গের দিকে গরম আসছে। প্রথম কথাই হচ্ছে আগামীকাল অর্থাৎ আঠারো ফেব্রুয়ারি রবিবারের যে পূর্বাভাস রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, অন্যদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দিকে বেশ ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। কিন্তু অন্যান্য জেলাগুলো যেমন নদিয়া, সঙ্গে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান, এছাড়া ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে হালকা মাঝারি কুয়াশাটা যেমন আসছে আসবে। এবং তাপমাত্রার যে পরিবর্তনটা সেটা হতে পারে আগামী সপ্তাহ থেকে, অর্থাৎ রবিবারই ব্যাপক কোনো পরিবর্তন আসছে না। সর্বনিম্ন তাপমাত্রা সতেরো থেকে আঠারো থাকবে, অন্যদিকে পশ্চিম দিকের জেলাগুলোতে তেরো থেকে চোদ্দ ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। আর বৃষ্টির ক্ষেত্রে যে তথ্য রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য আপাতত কুড়ি ফেব্রুয়ারি তারিখ পর্যন্ত কোনো জেলাতে কোথাও বৃষ্টির পূর্বাভাস নেই। তাই রবিবার, সোমবার, মঙ্গলবার কোনো জেলাতে বৃষ্টি হবে না। তবে কুড়ি তারিখের পর যখনই পশ্চিমী ঝঞ্ঝা আস্তে আস্তে এগোতে থাকবে পূর্ব দিকে, যার ফলে বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি আগামীকাল সকালের যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে ঘন মেঘ আস্তে আস্তে প্রবেশ করছে ভারতবর্ষের একেবারে উত্তরে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, পরবর্তী ক্ষেত্রে হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডের দিকে আস্তে আস্তে প্রবেশ করবে এবং এই সমস্ত রাজ্যগুলোর দিকে প্রবল বৃষ্টির সঙ্গে প্রবল দমকা ঝোড়ো হাওয়ার পূর্বাভাস রয়েছে। প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে এবং বাদ যাবে না রাজধানী দিল্লি, সঙ্গে রয়েছে পাঞ্জাব, হরিয়ানা, এদিকেও ঘন মেঘ প্রবেশ করবে এবং উনিশ ও কুড়ি তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রাজস্থানের দিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব রাজস্থানে বৃষ্টি হবে। পরবর্তী ক্ষেত্রে আঠারো তারিখের পর আস্তে আস্তে পশ্চিম উত্তরপ্রদেশের দিকে বৃষ্টি বাড়বে এবং সেই বৃষ্টি আস্তে আস্তে এগিয়ে আসবে বাংলার দিকে। তবে এইভাবে বৃষ্টিটা আসার সম্ভাবনা রয়েছে। তাই বৃষ্টিটা যে প্রচণ্ডভাবে হবে এমনটা সম্ভাবনা কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে আপাতত নেই। তাই এই জোনটাতে ঠিক এইভাবে যদি বৃষ্টিটা এগিয়ে আসে অবশ্যই বুঝতে পারছেন দক্ষিণবঙ্গের থেকে উত্তরবঙ্গে প্রভাবটা বেশি পড়বে। তাই উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে একুশ তারিখ বা কুড়ি তারিখ রাত থেকে আবার মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে হালকা মাঝারি থেকে কোনো কোনো জায়গায় একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আর ওপরের জেলাগুলো যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে বৃষ্টি হবে। এছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে প্রভাবটা খুবই বেশি পড়বে।
আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এছাড়া সিকিম, এদিকে মাঝারি থেকে কোনো কোনো অংশে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। আর দক্ষিণবঙ্গের জন্য যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে উত্তরবঙ্গ যে সমস্ত লাগোয়া জেলাগুলো রয়েছে সেখানে আলিপুর আবহাওয়া দপ্তর ইতিমধ্যে পূর্বাভাস দিয়েছেন, বিশেষ করে কুড়ি তারিখের পর একুশ তারিখের দিকে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঠিক বৃষ্টিটা এইভাবে এগিয়ে আসারই সম্ভাবনা প্রধানত রয়েছে, যার ফলে এই সমস্ত জোনগুলোতেই বৃষ্টিটা বেশি হবার সম্ভাবনা রয়েছে। তাই আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে রয়েছে পশ্চিম বর্ধমানে খুব হালকা বৃষ্টি হতে পারে, সঙ্গে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার কোনো কোনো অংশে হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে। আর ঝাড়খণ্ডের দিকে বিশেষ করে রয়েছে দেওঘর, দুমকা, এই দিকে কিছুটা প্রভাব পড়বে। তবে নিচের দিকে যে সমস্ত জেলাগুলো রয়েছে বা জায়গাগুলো, যেমন জামশেদপুর, এই সংলগ্ন জায়গাগুলোতে অতটা প্রভাব থাকছে না। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যেটা আমরা দেখতে পাচ্ছি দুই চব্বিশ পরগনা, এছাড়া কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া রয়েছে পশ্চিম বর্ধমানে তো হালকা হতে পারে, পূর্ব বর্ধমানে সেরকম পূর্বাভাস এখনও পর্যন্ত নেই। অন্যদিকে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে সেরকম কোনো পূর্বাভাস নেই, তবুও পুরুলিয়ার কোনো কোনো অংশে খুব হালকা ধরনের বৃষ্টি হতে পারে। সবথেকে বেশি প্রভাব পড়ছে তাই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোর দিকেই সম্ভাবনা সবথেকে বেশি করে রয়েছে এই সমস্ত জায়গা, এবং বিহারে বেশ মাঝারি থেকে কোনো কোনো অংশে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। তাই পশ্চিমী ঝঞ্ঝার একটা এফেক্ট কিন্তু আসছে, হালকা ঠান্ডা ভাব যেটা এসে গেছে সেটা রবিবার পর্যন্ত থাকারই সম্ভাবনা রয়েছে, তারপর আস্তে আস্তে তাপমাত্রা বাড়বে। অবশ্যই যে পূর্বাভাস আমরা একবার দেখে নেবো, তারা যেটা বলছেন কিভাবে দেখতে পাওয়া যাচ্ছে। এখানে কুড়ি তারিখ বা একুশ তারিখের দিকে এসে গেছি, তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আমরা পাচ্ছি না। তবে উত্তরবঙ্গের দিকে আমরা লক্ষ্য করতে পারছি হালকা হালকা বৃষ্টি হতে পারে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি, যেমন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে হালকা থেকে মাঝারি, কোনো কোনো অংশে একটু মাঝারি ভারী আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট এদিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। একুশ তারিখে আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি, তাতে আমরা দেখতে পাচ্ছি যে ঝাড়খণ্ডের উত্তর দিক এবং বিহার হয়ে বৃষ্টিটা কিছুটা এগিয়ে আসছে, উত্তরবঙ্গের দিকে বৃষ্টি হতে পারে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাইশ তারিখের দিকে বৃষ্টিটা আরও বাড়বে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে অবশ্যই দেখতে পেলেন যে নদিয়া, সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া উত্তর চব্বিশ পরগনার দিকে আমরা হালকা বৃষ্টি দেখতে পেলাম বাইশ ফেব্রুয়ারি তারিখের দিকে। তবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে যে বৃষ্টি বাড়বে সেটা তেইশ তারিখের দিকে বেশি রয়েছে, অর্থাৎ বাইশ থেকে চব্বিশের মধ্যে। চব্বিশ তারিখে আবার ত্রিপুরাতে প্রত্যেকটা জেলাতেই হালকা থেকে মাঝারি, কোনো কোনো অঞ্চলে একটু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পেলাম। তাই তেইশ এবং চব্বিশ তারিখে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টির সম্ভাবনা বেশি।
পরিমাণে একটু বেশি বৃষ্টিপাত হতে পারে। এই পর্যন্ত পূর্বাভাস। আর দক্ষিণবঙ্গে উল্লেখযোগ্যভাবে সেরকম কিছু নেই, তবে নদিয়া, পূর্ব বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, এছাড়া রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, এই সমস্ত জায়গাগুলোর দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস প্রাথমিকভাবে আমরা দেখতে পেলাম। পরবর্তী ক্ষেত্রে কতটা পরিবর্তন আসে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস, তবে কুড়ি তারিখের আগে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। তাই একুশ তারিখ থেকে বাংলাদেশেও হালকা হালকা কোনো কোনো অংশে বৃষ্টি শুরু হতে পারে। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে আপাতত কুড়ি তারিখ পর্যন্ত সেরকম বৃষ্টি নেই। কুড়ি তারিখে সিলেট বিভাগের কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে, সেরকম গুরুত্বপূর্ণ কিছু নেই। একুশ তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বিশেষ করে সারা দেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যেটা রংপুর, ময়মনসিংহ, সিলেট, সঙ্গে রয়েছে বরিশাল, চট্টগ্রামের কোনো কোনো অংশে খুব হালকা বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে। বাইশ তারিখে বৃষ্টিটা আরও বাড়বে। ময়মনসিংহ, বিশেষ করে সিলেট বিভাগের দিকে একটু হালকা মাঝারি, রংপুর, রাজশাহীর দিকে হালকা বৃষ্টি হতে পারে, এমনটা পূর্বাভাস। দক্ষিণাঞ্চলগুলোতে সেরকম বৃষ্টি নেই। খুলনা, বরিশাল, চট্টগ্রামে বাইশ তারিখে বৃষ্টির যে মূল সম্ভাবনাটা আমরা দেখতে পাচ্ছি সেটি রয়েছে উত্তরাঞ্চল এবং মধ্যাঞ্চল, এই জায়গাকে কেন্দ্র করেই কিন্তু বৃষ্টিটা হবার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এই ভেতরের জায়গাগুলোতে। তাই রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা, এখানে প্রধানত বৃষ্টির সম্ভাবনাটা বেশি। বাইশ এবং তেইশ তারিখে বৃষ্টিটা কোনো কোনো অংশে হালকা থেকে মাঝারি হতে পারে, আর একুশ তারিখে হালকা বৃষ্টি হতে পারে। তবে দক্ষিণাঞ্চলগুলোতে বৃষ্টি বাড়তে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি চব্বিশ তারিখের দিকে। খুলনা, বরিশাল, চট্টগ্রামে হালকা হালকা কোনো কোনো অংশে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আপডেট এই পর্যন্তই। Thanks for watching.